সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে মার্কেট, তিরিশ ফিট ড্রেন সহ কোনাবাড়ী থেকে এক কিলোমিটার দূরে। এখানে আমি একটা হোটেল দেখাবো। জমির পরিমাণ হচ্ছে আপনার টোটাল হলো পাঁচ শতাংশ, একটা রেস্টুরেন্ট মার্কেট সহ। এই মার্কেটটি আপনার অলরেডি বিক্রি করা হবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, রানিং রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে টোটাল পাঁচ শতাংশ, একবারে তিরিশ ফিট রাস্তার সাথে, তিরিশ ফিট রাস্তার সাথে এই রেস্টুরেন্টটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে টোটাল পাঁচ শতাংশ। এখানে পানির মোটর আছে একটা, এটা আবার এখানে আপনার সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে। এই হোটেলে আপনার পঁচিশ হাজার টাকা রানিং ভাড়া আসে এবং এই হোটেল থেকে আপনার চার লাখ টাকা অ্যাডভান্স নেওয়া আছে। জমির পরিমাণ হচ্ছে টোটাল পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ এই হোটেল সহ বিক্রি করা হবে আর্জেন্ট। আমি রাস্তাটা দেখাচ্ছি, তিরিশ ফিট রাস্তা, জমির পরিমাণ টোটাল পাঁচ শতাংশ। রাস্তাটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে রাস্তা, তিরিশ তিরিশ ফিট রাস্তা। যে এটা হচ্ছে হোটেল, এই যে দেখেন এই পিছন পর্যন্ত টোটাল হচ্ছে পাঁচ শতাংশ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা নেবেন তারাই সরাসরি যোগাযোগ করবেন। যারা এরকম মার্কেট পজিশন চাচ্ছেন, এটা হলো পিছন সাইড, এই যে দেখতে পাচ্ছেন একবার তিরিশ ফিট রাস্তার সাথে ওই যে গাড়ি যেতেছে, তিরিশ ফিট রাস্তা, ওই যে আশেপাশে বিল্ডিং আছে। এটাই, এটা মার্কেট বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল পাঁচ শতাংশ। এটা আপনার সিটি কর্পোরেশন থেকে প্ল্যান পাস করা আছে, পাঁচতলা দশতলা করতে পারবেন। এখানে পানির মোটরও গাড়া আছে তিনশো ফিট এবং প্রতি মাসে এই হোটেল থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে এক দেড় এক কিলোমিটারই হবে, এক কিলোমিটার ভিতরে অবস্থিত। যারা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। রাস্তা একবার মার্কেট, এই যে এটা হচ্ছে রাস্তা। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।